বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, আমি মহাপ্রলয়, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সিরিজ যারা দেখেছেন তাদের বুঝতে বাকি নেই কার কথা বলা হচ্ছে। হ্যাঁ, জাকির আলী অনিক, বাংলাদেশ ক্রিকেটের এক প্রাচীর। ক্যারিবীয়দের খেলা দেখে যেখানে বিশ্ব চুপ হয়ে যায়, সেখানে ক্যারিবীয়দের চুপ করে দিয়েছেন এই জাকির। ব্রায়ান লারার দেশে ওয়েস্ট ইন্ডিজ দলকে একাই নাড়িয়ে দিয়েছেন এই অনিক, যার উপর ভর করে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মতো দলকে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করেছে। শুধু টি টোয়েন্টি নয়, টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি সব কিছুতেই দেখিয়েছেন তার ব্যাটের ঝলক। সে যে একজন পারফেক্ট প্যাকেজ তা বুঝতে বাকি নেই। জাকিরের ক্যারিয়ার ট্র্যাজেক্টরি অনেকটাই নাটকীয়। একসময় মনে হচ্ছিল তিনি আর ফিরতে পারবেন না, তখনই ওয়েস্ট ইন্ডিজের সফরে তিনি দেখালেন নিজের চূড়ান্ত রূপ। তিন ফরম্যাটেই দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে তিনি দলের অমূল্য সদস্য হিসেবে পরিচিত হয়েছেন। বিশেষত শেষ টি টোয়েন্টি ম্যাচে একচল্লিশ বলে বাহাত্তর রানের ইনিংস যেন সেরার খেতাব অর্জন করেন তিনি, যেখানে স্ট্রাইক রেট ছিল একশো পঁচাত্তর দশমিক ছয় শূন্য। এই ইনিংস ছিল তিনটি চার ও ছয়টি বিশাল বিশাল ছক্কার মার, যা তার আত্মবিশ্বাসের নতুন চিহ্ন। জাকিরের এই উন্নতির পিছনে তার অসীম পরিশ্রম এবং টিম ম্যানেজমেন্টের আস্থা। তিনি কখনোই হার মানেননি, বরং প্রতিটা ইনিংসে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে গেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার খেলা ইনিংসগুলো ছিল এক অদ্বিতীয় উদাহরণ যে কিভাবে কঠিন সময়ে একজন ক্রিকেটার তার শক্তি ও মনোবল ধরে রাখতে পারে। তাছাড়া তার পারফরমেন্সে ক্রিকেট বিশ্লেষকরা প্রশংসা করেছেন এবং খুশি হয়ে বলেছেন, it's Jaker Ali show, superstar in the making. বর্তমানে জাকির আলী অনিক বাংলাদেশ ক্রিকেটের এক উজ্জ্বল নাম। তার এই উত্থান এক দৃষ্টান্ত হিসাবে পরিণত হয়েছে, বিশেষ করে তরুণ ক্রিকেটারদের জন্য। তার মতো ক্রিকেটারদের জন্যই মনে হয় ক্রিকেট পরিশ্রম, আত্মবিশ্বাস এবং ধৈর্যের মতো গুণাবলী অপরিহার্য। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।